আমি এখন হারভেস্টিং এর সময় চলে আসছে।
মানে হারভেস্টিং এ যখন সময় আসে তাহলে এটা তখন একবারে শুকিয়ে যায়।
হ্যাঁ, এটা এই যে হলুদ হয়ে যায়।
জনাব মিহির মজুমদার, আমি আপনার কাছেই জানতে চাচ্ছি যে আসলে এই আদাটা বস্তায় কেন চাষ করা হচ্ছে বা বস্তায় কেন আদা চাষ?
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা হচ্ছে যে আদা মূলত ছায়াযুক্ত স্থানে হচ্ছে যে চাষ করা হয়। আর ছায়াযুক্ত স্থান বলতে আমরা হচ্ছে যে ছাদে করতে পারি, তারপর হচ্ছে যে বিভিন্ন বাগানে হচ্ছে যে আদা চাষ করতে পারি, এবং হচ্ছে লবণাক্ত এরিয়াগুলোতেও হচ্ছে যে আমরা আদা চাষ করতে পারি। তো এতে হয় কি যে আমরা বস্তায় যখন চাষ করব তখন হচ্ছে যে আমি মুভমেন্টটা খুব ভালো মতো করতে পারবো। আমার যদি কোনো বস্তায় হচ্ছে যে আদায় কোনো রোগ হইলো কিংবা হচ্ছে যে ছত্রাক ভাইরাস আক্রমণ করলো, তাতে হচ্ছে যে আমি গাছটা সহ বস্তাটা সহ হচ্ছে যে আলাদা করে ফেলতে পারি। এবং একই সাথে সাথে লবণাক্ত বিভিন্ন এরিয়াতে আমি হচ্ছে যে মাটিতে আদাটা না চাষ করে হচ্ছে আমি বস্তা পদ্ধতিতে চাষ করলে আমার ওই এরিয়াটা হচ্ছে যে আমি প্রপারলি ইউজ করতে পারতেছি।
আচ্ছা, এক্ষেত্রে তো তাহলে হচ্ছে যারা ছাদ বাগান করে তাদের জন্যই মনে হয় এটা সবচেয়ে।
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে যে ব্যাপারটা ইজি। তার কারণ হচ্ছে যে আমি বস্তায় ভরে মাটিটা নিয়ে গেলাম, ওখানে হচ্ছে যে আদা চাষ করলাম, আমার হচ্ছে যে ওই যে আনা নেওয়ার ব্যাপারটাতে হচ্ছে যে আমি ভালো একটা সুবিধা পাবো, এবং সেই সাথে সাথে হচ্ছে যে আমার ফলনটাও যথেষ্ট ভালোই হবে।
আচ্ছা, আপনি এইখানে যে বেডে আদাটা চাষ করলেন এটা সম্ভবত পরীক্ষামূলক?
হ্যাঁ, পরীক্ষামূলক আমরা এবারই হচ্ছে যে Sitakund উপজেলায় বস্তায় আদা চাষ প্রযুক্তিটা আমরা হচ্ছে যে করছি। এতে হচ্ছে যে আমরা আশা রাখছি যে আমরা ভালো একটা ফলাফল পাবো। কারণ হচ্ছে যে আমি বস্তায় যখন আদা চাষ করব, এই বস্তাটা কিন্তু সম্পূর্ণ নতুনভাবে কেনা না, এটা হচ্ছে যে আমাদের আসলে রিইউজ করা হচ্ছে। এই বস্তাটা হয়তো চালের বস্তা হতে পারে, সিমেন্টের বস্তা হতে পারে। সেটা যদি আমার বাসায় যদি থেকে থাকে সেটা ভালো, না হলে 5-7 টাকা দিয়ে আমরা এটা পেয়ে যাব। এবং এতে হচ্ছে যে বস্তার পিছনে আমার খুব একটা খরচ নাই। আর হচ্ছে যে সার থেকে শুরু করে বিভিন্ন জিনিস আমি হচ্ছে আনুপাতিক হারে আমরা মিশাইতে পারি। আর নর্মালি আমার মাটিতে যে ধরনের খরচ হয় এর থেকে বস্তা পদ্ধতিতে খুব বেশি আহামরি খরচ বাড়ে না, প্রায় একই ধরনের খরচ থাকে। তবে হচ্ছে যে লাভটা আমরা যেহেতু ফলনটা ওখান থেকে আমরা আশা করি যে একটু বেশিই পাবো। হ্যাঁ, এবং হচ্ছে যে বিভিন্ন জায়গা আমরা যেহেতু ব্যবহার করতে পারতেছি, যেটা নর্মালি বস্তা পদ্ধতি ছাড়া ব্যবহার করা সম্ভব না, এতে হচ্ছে যে আমার উৎপাদনটা বৃদ্ধি পাচ্ছে। তো যেখানে আমার উৎপাদনই আমি করতে পারছি না, সে জায়গা থেকে আমি বস্তায় আদা চাষ করে উৎপাদনটা আমি নিশ্চিত করতে পারতেছি। এবং আশা করি যে আমার একটা ফ্যামিলির যে পরিমাণে প্রয়োজন পড়ে আদার মশলা হিসেবে, আমরা সেটা ফিল আপ করতে পারবো এবং প্রয়োজনে হচ্ছে যে উনি বাজারজাত করতে পারবেন বলে আমার বিশ্বাস।
ওকে, ধন্যবাদ। এছাড়াও আদাতে রয়েছে ঔষধি গুণাগুণ। গলা ব্যথা, জ্বর, সর্দি কাশির মতো সমস্যা সমাধানে আদা খুবই গুরুত্বপূর্ণ। গ্যাস্ট্রিক এবং হৃদরোগের সমস্যা সমাধানে আদার কিন্তু খুবই গুণাগুণ রয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে বসতবাড়ির আঙিনায় অথবা ছাদে বস্তা পদ্ধতিতে পরিবারের চাহিদা পূরণের জন্য আদা চাষ করতে পারেন। কথা হবে অন্য কোনো অনুষ্ঠানে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।